সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। তিন হাজার বছরের নিষিদ্ধ পুরাতন এই কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনাল এই শয়তানি লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে যে কাজগুলো পাবেন খুব পাওয়ারফুল এবং পরীক্ষিত। এখানে আপনারা বইটার শুরু থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের নকশার কাজ এবং বইটার শেষ অংশে গেলে আপনারা বিভিন্ন প্রকারের মন্ত্রের কাজগুলো পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে সরাসরি কল দিন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে যেমনটা আপনারা আমাদের চ্যানেলের ভিডিওতে দেখছেন এমন বই আপনারা দেখে বুঝে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।